জয় হিন্দ বন্ধুরা, আপনারা কি জানেন যে আমরা দীপাবলি কেন পালন করি? দীপাবলি পালনের পেছনে অনেকগুলো মতামত থাকলেও কিন্তু সব থেকে জনপ্রিয় যে মতামতটা সেটা হলো ভগবান রাম যখন রাবণকে বধ করে মা সীতাকে নিয়ে অযোধ্যায় ফিরে এসেছিলেন, সেই দিন অযোধ্যাবাসীরা সারা অযোধ্যা নগর জুড়ে দীপ জ্বালিয়ে, অর্থাৎ প্রদীপ জ্বালিয়ে সারা নগর জুড়ে উৎসব পালন করেছিল। আর সেখান থেকেই কিন্তু দীপাবলির সূত্রপাত হয়েছিল। রামায়ণকে আপনি ইতিহাস বা মহাকাব্য যেটাই ভাবুন না কেন, কিন্তু ভগবান রামের চরিত্রটি একটি আদর্শ এবং ন্যায়ের যে প্রতীক, সেটাকে কিন্তু আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। এবং তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে ভগবান রামের এমন কিছু বৈশিষ্ট্যের কথা তুলে ধরবো যেগুলো কিন্তু মানুষ হিসাবে, একজন প্রকৃত মানুষ হিসাবে আমাদের প্রত্যেকেরই অনুসরণ করা উচিত। ধর্ম যার যার, কিন্তু ভগবান রাম সবার। উনার দৃষ্টিভঙ্গিতে জীবনযাপন করলে আমাদের জীবনের প্রায় সকল দুঃখই দূর হয়ে যাবে। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাও বলবো যে ভগবান রামের আদর্শের সঙ্গে দূর দূরান্ত কোনো সম্পর্ক না থাকা বিষয়গুলিকে কিভাবে বর্তমানে রাজনীতিতে ব্যবহার করে ভগবান রামের নামকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জয় শ্রীরাম বন্ধুরা, আপনারা কি বাল্মীকি রামায়ণ পড়েছেন? না পড়ে থাকলেও অবশ্যই শুনেছেন, যেখানে আমরা দেখতে পাই ভগবান রামচন্দ্র মাত্র পঁচিশ বছর বয়সে পিতার আদেশে নিজের স্ত্রী এবং নিজের এক ছোট ভাইকে নিয়ে চোদ্দ বছরের জন্য বনবাসে চলে গিয়েছিল। বনবাসে থাকাকালীন উনার স্ত্রী মা সীতাকে লঙ্কার রাজা রাবণ অপহরণ করে নিয়ে চলে যায় এবং তার ফলে ভগবান রামচন্দ্র মা সীতাকে ফিরিয়ে দেওয়ার জন্য রাবণের কাছে প্রথমে শান্তিদূত হিসাবে হনুমান এবং তারপর অঙ্গদকে পাঠান। কিন্তু রাবণ উনার কথাতে কোনো কর্ণপাত না করলে পরবর্তীকালে লঙ্কার রাজা রাবণ এবং ভগবান রামের মধ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হয় এবং এই যুদ্ধে ভগবান রাম জয়ী হয়, অর্থাৎ ন্যায়ের জয় হয় এবং অহংকার পরাজিত হয়। রাবণকে বধ করার পর যখন ভগবান রাম মা সীতাকে নিয়ে অযোধ্যায় ফিরে আসে, তখন অযোধ্যাবাসীরা খুশিতে দীপাবলি পালন করেছিল। এই গল্পটা মোটামুটি আমাদের প্রত্যেকেরই জানা, কিন্তু রামায়ণের এই গল্পটি শুনতে বেশ সহজ লাগলেও কিন্তু এর থেকে পাওয়া মূল্যবোধ এবং সেগুলোকে মেনে চলা ভীষণ রকম কঠিন কাজ। তার কারণ ভগবান রাম এবং রাবণের যুদ্ধ শুধুমাত্র মা সীতাকে উদ্ধারের একটি যুদ্ধ ছিল না, এই যুদ্ধটি ছিল আদর্শের সঙ্গে অহংকারের লড়াই, যেখানে চিরন্তন সত্যের মতোই কিন্তু আদর্শ, ন্যায় এবং সততার জয় হয়েছিল এবং অহংকার পরাজিত হয়েছিল। একজন সন্তান, একজন শাসক, একজন নেতা, একজন বন্ধু এবং সর্বোপরি একজন জীবনসঙ্গী, সব দিক থেকেই কিন্তু ভগবান রামচন্দ্র ছিলেন অন্যতম একটি শ্রেষ্ঠ চরিত্র, যা ওনাকে পুরুষোত্তম বানিয়ে তোলে।
প্রথমে আসা যাক সন্তান প্রসঙ্গে। যখন ভগবান রামের বয়স মাত্র পঁচিশ বছর, নিজের রাজ্য অভিষেকের একদিন আগে রানী কৈকেয়ীর কথায় যখন অযোধ্যার রাজা দশরথ নিজের বড় ছেলেকে চোদ্দ বছরের জন্য বনবাসে যাওয়ার আদেশ দিয়েছিল, তখন কিন্তু ভগবান রাম এক কথায় হাসি মুখে নিজের পিতা এবং মাতৃসম কৈকেয়ীর প্রতি কোনো রকম ক্ষোভ না রেখে রাজি হয়ে গিয়েছিল এই বনবাসে যাওয়ার জন্য। এবং এই ঘটনাটি কিন্তু নিঃসন্দেহে ওনাকে শ্রেষ্ঠ সন্তান বানিয়ে তোলে। ভগবান রামচন্দ্র একজন আদর্শ ও শ্রেষ্ঠ শাসক ছিলেন। তিনি সর্বদাই সত্যের পথে হেঁটেছেন, জীবনে কখনো একটাও মিথ্যে কথা বলেননি। ভগবান রামচন্দ্র সর্বদাই ধর্মের পথে চলেছেন এবং কখনো নিজের সুবিধার জন্যও কিন্তু ধর্মকে ত্যাগ করেননি। ভগবান রামচন্দ্র কিন্তু জানতেন যে কিষ্কিন্ধার রাজা বালি ভীষণ শক্তিশালী একজন যোদ্ধা এবং উনি চাইলেই কিন্তু বালির সঙ্গে মিত্রতার সন্ধি করে রাবণের হাত থেকে নিজের জীবন সঙ্গিনীকে উদ্ধার করে আনতে পারতেন। কিন্তু উনি যখন বালির অন্যায় এবং বালির নিজের ভাইয়ের স্ত্রীকে বন্দী করে রাখার ঘটনাটি জানতে পেরেছিলেন, তখন কিন্তু উনি বালির সঙ্গে হাত না মিলিয়ে বালির থেকে অনেক দুর্বল বালির ভাই সুগ্রীবের সঙ্গে মিত্রতার সন্ধি করেছিলেন। ভগবান রাম সিদ্ধান্ত নিতেন ন্যায়ের ভিত্তিতে, পক্ষপাতহীনভাবে। রাজপুত্র হওয়ার পরেও উনার মধ্যে বিন্দু মাত্র কোনো অহংকার ছিল না। নিজের সুখ এবং সিংহাসনের থেকেও বেশি উনি প্রজাদের কল্যাণের কথা চিন্তা করতেন। বিনম্রতা উনার চরিত্রের অংশ ছিল। উনি সকলের প্রতি মমতাশীল ছিলেন। একদা ভগবান হনুমান যখন ভুল বোঝাবুঝির কারণে একটি রাক্ষসকে আঘাত করতে যাচ্ছিল, সেই সময় ভগবান রামচন্দ্র হনুমানকে আটকায় এবং সেই রাক্ষসের আক্রমণ করার কারণ এবং সেই রাক্ষসের সমস্যা বোঝার চেষ্টা করতে বলে। এই ঘটনার প্রতিক্রিয়াতে যখন ভগবান হনুমান ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে বলেন যে রাক্ষসরা তো আপনার শত্রু, তাহলে আপনি তাদেরকে কেন বাঁচানোর চেষ্টা করছেন, তখন তার প্রত্যুত্তরে ভগবান রামচন্দ্র বলেন যে কেউ ওনার শত্রু নয়।
राक्षस तो आपके शत्रु हैं।
मेरा कोई शत्रु नहीं हनुमान। अक्सर किसी की जान लेना आखिरी उपाय होता है, लेकिन मारने से बड़ा बचाने वाला होता है।
ভগবান রামচন্দ্র ছিলেন ত্যাগের প্রতীক। উনার মতো ধৈর্যশীল কাউকে খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর। যেই রাবণ উনার জীবন সঙ্গিনীকে অপহরণ করে উনাকে দুঃখের সাগরে নিমজ্জিত করেছিল, সেই রাবণের রাজ্য, লঙ্কার প্রজা এবং সেইখানকার সৈন্যদের প্রাণের কথা চিন্তা করেই কিন্তু ভগবান রামচন্দ্র রাবণের কাছে দুই দুইবার শান্তিদূত হিসাবে প্রথমে হনুমান এবং তারপর অঙ্গদকে পাঠিয়েছিল। ভগবান রামচন্দ্র একদা ভগবান হনুমানকে বলেছিলেন যে জীবনে সুখী হওয়ার জন্য স্থান বা পরিস্থিতি নয়, বরং নিজের দৃষ্টিকোণের পরিবর্তন করা উচিত। আর এই সকল ঘটনাই কিন্তু ভগবান রামচন্দ্রকে একজন প্রকৃত শাসক বানিয়ে তোলে।
जीवन के सही रंग देखने हो तो अपनी नजर नहीं, अपना नजरिया बदलो हनुमान।
এর পাশাপাশি ভগবান রামচন্দ্র একজন ভীষণ ভালো নেতাও ছিলেন। উনার নেতৃত্বে এবং ভগবান হনুমান, মহাজ্ঞানী জাম্বুবান ও বিভীষণের সহায়তায় বানর সেনা মহাবিদ্বান মহাযোদ্ধা লঙ্কাধিপতি রাবণের ভয়ঙ্কর রাক্ষস সেনাকেও কিন্তু পরাজিত করেছিল, যেটা ছিল নজিরবিহীন। একজন বন্ধু হিসাবেও কিন্তু ভগবান রামের জুড়ি মেলা ভার। উনি সর্বদাই সুগ্রীব, বিভীষণ এবং ভগবান হনুমানের সঙ্গে ভালোবাসা এবং সম্মান নিয়ে আচরণ করেছেন। সর্বোপরি ভগবান রামচন্দ্র ছিলেন একজন প্রকৃত জীবনসঙ্গী। যেই সময় মহারাজা এবং রাজপুত্রদের একাধিক বিবাহ করাটা একটি সাধারণ বিষয় ছিল, সেই সময় দাঁড়িয়েও কিন্তু ভগবান রামচন্দ্র মা সীতা ছাড়া আর কাউকে নিজের জীবন সঙ্গিনী হিসাবে গ্রহণ করেনি এবং উনি নিজের জীবন সঙ্গিনীকে সর্বোচ্চ সম্মান দিয়েছিলেন। উনি শুধুমাত্র নিজের জীবন সঙ্গিনীর জন্যই কিন্তু পঞ্চবটী, যেটা আজকের দিনে মহারাষ্ট্রে অবস্থিত, সেখান থেকে পায়ে হেঁটে হাজার প্রতিকূলতা সহ্য করে লঙ্কা বা আজকের দিনে শ্রীলঙ্কা পর্যন্ত যাত্রা করেছিলেন। এই রকম প্রেমের দৃশ্য সত্যি বিরল। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে যদি ভগবান রামচন্দ্র মা সীতাকে এতটাই ভালোবাসতেন তাহলে উনাকে গর্ভবতী অবস্থায় কেন জঙ্গলে ছেড়ে দিয়েছিলেন? আসলে এই ঘটনাটা সম্পূর্ণ একটি মিথ্যে কথা। হ্যাঁ, মূল বাল্মীকি রামায়ণের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। মূল বাল্মীকি রামায়ণ রচনা হওয়ার বহু পরে রচিত উত্তরকাণ্ডে এই ঘটনার বর্ণনা পাওয়া যায়। তাই ভবিষ্যতে কেউ যদি এই ধরনের কোনো মিথ্যে ঘটনা আপনার সামনে কাউকে বলে, তাহলে কিন্তু তার সামনে সত্যি ঘটনাটা অবশ্যই তুলে ধরবেন, যাতে প্রভু রামের চরিত্রে কোনো ধরনের কোনো মিথ্যে কলঙ্ক না লাগতে পারে। তাই রামায়ণ বাস্তবিক ইতিহাস নাকি কাল্পনিক মহাকাব্য, সেটার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ ভগবান রামের চারিত্রিক বৈশিষ্ট্য, যা ওনাকে মহান বানিয়ে তোলে। ভগবান রাম প্রবল পরাক্রমশালী হওয়ার পরেও কিন্তু কোমল স্বভাবের। তাই ভগবান রাম মহান, কিন্তু তার থেকেও বড় ভগবান রামের নাম। এবং দুর্ভাগ্যজনক হলেও কিন্তু বর্তমানে হিন্দু ধর্ম বিপদে না থাকলেও ভগবান রামের নাম মারাত্মক রকমভাবে বিপদে রয়েছে। যেই ভগবান রাম সকলের প্রতি বন্ধুত্ব এবং সহমর্মিতার হাত বাড়িয়ে দিতেন, বর্তমানে সেই ভগবান রামের নাম ব্যবহার করেই কিন্তু ভিন ধর্মের মানুষদের প্রতি অত্যাচার চালানো হচ্ছে। আর যারা এই ধরনের বজ্জাতি করে তাদের যুক্তি হচ্ছে কিছু মুসলমানও তো আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সন্ত্রাস করে, দাঙ্গা করে এবং আতঙ্কবাদ ছড়ায়। আরে মাথা মোটা, ওরা বিষ খেলে কি তোরাও বিষ খাবি? মুসলমানদেরকে যদি অনুসরণ করতেই হয় তাহলে মহান মুসলমান যেরকম এপিজে আব্দুল কালাম, মোহাম্মদ রফি, এদেরকে অনুসরণ করে, কিন্তু না, এরা এদেরকে অনুসরণ করবে না, এরা অনুসরণ করবে মৌলবাদী এবং সাম্প্রদায়িক মুসলমানদেরকে।
Osama bin Laden, Mohammad Hafeez এরা যেরকম ইসলাম ধর্মের লজ্জা, ঠিক সেরকমই কিন্তু এই ধরনের কিছু গেরুয়া গামছাধারী মানুষজন আমাদের সনাতন ধর্মের লজ্জা। আল্লাহু আকবারের অর্থ হলো গড is great, যেটা একটা পবিত্র স্লোগান, ঠিক আমাদের জয় শ্রীরামের মতো।
जय जय राम जय श्री राम, दो अक्षर का प्यारा।
কিন্তু বর্তমানে কিছু গোঁড়া হিন্দুদের জন্য এই জয় শ্রীরাম স্লোগানটি দাঙ্গা উস্কে দেওয়ার কাজে ব্যবহার করা হচ্ছে। আমরা হিন্দুরা পুজো করার জন্য মন্দিরে যাই, কিন্তু কিছু গোঁড়া মৌলবাদী হিন্দুরা অস্ত্র নিয়ে মসজিদে চলে যায়, তারা সেখানে গিয়ে তাণ্ডব চালায়। এবং কিছু গোঁড়া হিন্দুদের জন্যই কিন্তু বর্তমানে এই জয় শ্রীরাম স্লোগানটি কি একটি মুসলিম নিধনের অন্যতম বড় হাতিয়ারে পরিণত হয়ে গিয়েছে। মৌলবাদীরা নিজেদের ধর্মের রক্ষা করে না, বরং এরা নিজেরাই নিজেদের ধর্মের সব থেকে বড় লজ্জা। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে বলেছিলেন যে ধর্মের বেশ কয়েকটি স্তম্ভ রয়েছে, সেগুলো হলো ধৈর্য, প্রেম, জ্ঞান, সাহস, সততা এবং করুণা। কিন্তু মৌলবাদীরা এগুলোর একটাকেও অনুসরণ করে না। রামচরিত মানসে তুলসীদাস লিখেছেন যে পরোপকারের থেকে বড় ধর্ম হয় না এবং অন্যকে দুঃখ দেওয়ার থেকে বড় অধর্ম আর কিছুতে হয় না। অর্থাৎ ধর্মের প্রকৃত অর্থ হচ্ছে মানবিক কর্তব্যকে পালন করা। তাই প্রত্যেকটি সচেতন মানুষের উচিত সে যেই ধর্মেরই হোক না কেন একত্রিত হয়ে নিজের নিজের ধর্মের প্রত্যেকটি গোঁড়া এবং মৌলবাদী মানুষদের বিরুদ্ধে গর্জে ওঠা। এবং যেই সকল বাঙালিরা মনে করে যে ভগবান রাম বাঙালিদের দেবতা নয় বা বাংলার দেবতা নয়, তারা কিন্তু নিতান্তই একটি রাজনৈতিক প্রপাগান্ডার শিকার। তার কারণ আমি বাঙালিদের উদ্দেশ্যে এটা বলে দিতে চাই যে রামায়ণ কিন্তু বাঙালিদের জন্য বাঙালিদের মতো করেও রচনা করা হয়েছিল এবং সেটা করেছিলেন কৃত্তিবাস ওঝা। আপনি যদি বাল্মীকি রামায়ণ না পড়ে থাকেন তাহলে একবার সেটা অবশ্যই পড়বেন, এবং অলরেডি যদি আপনি সেটা পড়ে থাকেন তাহলে রামায়ণ থেকে আপনি কি কি মূল্যবোধ পেয়েছেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দীপাবলি ভীষণ রকম আনন্দ করে কাটাবেন। জয় জয় শ্রীরাম, জয় সীতারাম।